পৃথিবীর ইতিহাসে সবচেয়ে করুণ একটি গল্প, যেটা শুরু হয়েছিল জান্নাত থেকে আর শেষ হয়েছিল রক্তে ভেজা এই পৃথিবীতে। হজরত আদম আলাইহিসসালাম যখন দুনিয়ায় আসলেন, আল্লাহ তাদেরকে সন্তানের নেয়ামত দিলেন। একসাথে জন্ম নিল কাবিল আর তার যমজ বোন আকলিমা। এরপর জন্ম নিল হাবিল ও তার যমজ বোন লুবুদা। আল্লাহর হুকুম ছিল এক জোড়ার ছেলে অন্য জোড়ার মেয়েকে বিয়ে করবে, কিন্তু কাবিল অমান্য করল। সে বলল, আমি আমার বোন আকলিমাকেই বিয়ে করব। আদম বললেন, তোমরা কুরবানি করো, যারটা কবুল হবে তাকেই আল্লাহ এই মেয়ের জন্য কবুল করবেন। হাবিল কুরবানি করল সবচেয়ে উত্তম দুম্বা, আর কাবিল দিল তার খারাপ ফসল। ফলাফল, হাবিলের কুরবানি কবুল হল, কাবিলের হল না। হিংসায় পাগল হয়ে গেল কাবিল। সে হাবিলকে বলল, আমি তোকে মেরে ফেলব। হাবিল কাঁদতে কাঁদতে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ কেবল তাদের কুরবানি কবুল করেন যারা তাকওয়াবান। কিন্তু তাতেও গলে না কাবিলের মন। একদিন সে নিজের ভাই হাবিলকে খুন করে ফেলে। পৃথিবীর প্রথম রক্ত ঝরে। মানুষ তখনও জানত না মরার পর কিভাবে দাফন করতে হয়। আল্লাহ পাঠালেন একটি কাক। কাক মাটি খুঁড়ে আরেক মৃত কাককে চাপা দিল। কাবিল চেয়ে চেয়ে দেখে বলল, হায়, আমি কি কাকটার মতো হতে পারলাম না? হ্যাঁ, এই হল সেই গল্প যেখানে এক ভাই আরেক ভাইকে শুধু হিংসার কারণে মেরে ফেলে, আর কেয়ামত পর্যন্ত পৃথিবীর প্রতিটি খুনের জন্য সমান সমান করে গুনহা যাবে সেই কাবিলের নামের খাতায়। হাবিলকে হত্যা করার পর আদম আলাইহিসসালাম ছিলেন শোকাস্তব্ধ। একটা পাপ, একটা খুন, একটা ভাইয়ের হাতে আরেক ভাইয়ের মৃত্যু, এই বেদনায় কেঁপে উঠেছিল সারা দুনিয়া। কাবিল যে কারণে খুন করেছিল, সে নিজের যমজ বোন আকলিমাকে বিয়ে করতে পারেনি। পবিত্র ইতিহাস বলে আকলিমা ছিলেন নীরব, অবিবাহিত আর রহস্যে ঘেরা এক চরিত্র। কোনো কিতাবেই তার বিয়ে বা বংশধরদের নিয়ে নিশ্চিত কিছু পাওয়া যায় না। পবিত্র অন্যদিকে আল্লাহর বিধান অনুযায়ী কাবিলকে বিয়ে করতে হতো হাবিলের যমজ বোন লুবুদাকে। যে মেয়ের জন্য ভাইকে হত্যা করেছিল সেই মেয়েকেই সে পায়নি। এইভাবেই আল্লাহ তার বিধানকে অটুট রাখলেন, আর কাবিল হয়ে গেল ইতিহাসের প্রথম অপরাধী। কাবিল ও লুবুদা থেকে শুরু হয় মানবজাতির একটি শাখা। তাদের সন্তানদের নাম ছিল আনবাক, আনুয়াজ, যাদের বংশ ছড়িয়ে পড়ে বিভিন্ন অঞ্চলে।
বহু ইতিহাসবিদ বলেন, কাবিল পরে পৃথিবীর এক পর্বত চূড়ায় একাকী জীবনযাপন করে মারা যায়। কেউ কেউ বলেন সে মারা যায় একটি গাছ পড়ে গিয়ে। আল্লাহর কুদরতে তার মৃত্যু হয় অপমানজনক এক পরিণতিতে। কেয়ামত পর্যন্ত যত খুন হবে, তার সব গুনহার অংশ কাবিলের আমুল নামায় লেখা হবে। এক ভাইয়ের হাতে আরেক ভাইয়ের মৃত্যু, এই ঘটনা শুধু ইতিহাস নয়, এই ঘটনা এক শিক্ষা, যেখানে হিংসা, অবাধ্যতা আর অহংকার মানবতার সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হয়ে দাঁড়ায়।